আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সৃষ্টি যার আইন চলবে তার, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার, কোনো নেতা পেতার আইন চলবে না, চলবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আইন। কেন পুরা পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন। জমিনের মালিক কে বলেন তো? জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, সমস্ত পুরা পৃথিবীর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন, সৃষ্টি যার আইন চলবে তার, কোনো নেতার আইন চলবে না। যারাই না মানুষের আইন মানবে এরা কিন্তু মুসলমান থাকতে পারে না, এরা ন্যায় বিচার করবে না। এই জন্য মিশরের ভিতরে মিশরের ভিতরে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সাইয়্যেদ কুতুবউদ্দিন শহীদ রহমাতুল্লাহি আলাইহি মিশরের ভিতরে একটা তাফসির লিখলেন, তাফসির ফি জিলালিল কুরআন। আমার বন্ধুগণ, সবচেয়ে গ্রহণযোগ্য তাফসির তাফসির ফি জিলালিল কুরআন। যখন তাফসির লিখলেন, এই তাফসির লেখার কারণে মিশরের একজন বাদশা ছিল, তার নাম হলো জামাল আব্দুল নাসের, জালেম বাদশা। যখন এই তাফসির লিখলো, তাফসির লেখার কারণে তাকে জেলের মধ্যে ভরে দিতে চাইলো। এই তাফসিরটা যখন লেখে তখন হাজার হাজার লক্ষ লক্ষ যুবক এই তাফসির পরে মুসলমান হয়েছে। এই তাফসির পরে সকলের যুবকগুলো যারা খারাপ পথে ছিল তারা ভালো হয়ে গিয়েছে। তাফসির ফি জিলালিল কোরআন। এই তাফসিরটা যখন দেখলো যে মিশরের প্রত্যেকটা মানুষের অন্তরে ঢুকে গেছে তাফসির, তখন এই মিশরের বাদশাহ, মিশরের রাজা জামাল আব্দুল নাসের কি করলো? বললো যে এই যে যে কুতুবউদ্দিনকে ধরে ফেলো, সাইয়্যেদ কুতুবউদ্দিনকে তাকে ধরো। যখন তাকে ধরে ফেলা হলো, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানরা, মিশরের কায়রো এলাকার সকল মুসলমানরা ঘিরে ফেললো। কেন তাকে ধরবে? একজন আল্লামাকে কেন ধরবে? একজন কোরআনের পাখি কেন ধরবে? ইসলামের কথা বলেছে, একজন কোরআনের তাফসির করেছে, তাফসির লিখেছে, সুতরাং কেন তাকে ধরা হবে? এই যখন ধরা সুদ ধরেছে তখন তখন তারা পুরো মিশরের ভিতরে একটা আন্দোলন শুরু হয়ে গেল। তখন জালেম বাদশাহ তখন কি করলো, এই যে জামাল আব্দুল নাসের সকলকে তারা একচট্টে মারা শুরু করলো। এক পর্যায়ে তাকে ফাঁসির রায়ের দিয়ে দিল। সাইয়্যেদ কুতুবউদ্দিনকে ফাঁসির রায় দিয়ে দিল যে তাকে ফাঁসি দিতে হবে। ভালো করে বুঝেন, ফাঁসির যখন রায় দিয়ে দিল, ফাঁসির দিন ঘনিয়ে আসলো, তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার পরে যখন তাকে ফাঁসি দিবে, এমন সময় জেলের যে ইমাম থাকে, জেলের জেল যেখানে থাকে একটা ইমাম থাকে, মসজিদ থাকে, আছে না নাই? চাপায় মসজিদ আছে একটা, দেখবেন যে জেলের বাইরে একটা মসজিদ আছে। তো জেলার যে ইমাম তাকে ডাকা হলো। নিয়ম হলো যে যখন ফাঁসি দিবে তাই কালেমা পড়াবে।
এই যে ফাঁসি দেওয়ার যখন সময় হয়ে গেছে, এখন ফাঁসির দড়ি গলায় দিবে, তার এক মুহূর্তে ইমাম সাহেব এসে বলতেছে যে শুনেন, আমি হচ্ছি জেলার ইমাম, আপনাকে কালেমা পড়ার জন্য আমি এসেছি কালেমা তালকিন দিতে। সাইয়্যেদ কুতুবউদ্দিন শহীদ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বেটা তুমি সরকারি চাকরি করো, তুমি সরকারের বেতন খাও, আমাকে কালেমা পড়াতে আসছো, আমাকে কালেমা পড়াতে আসিও না, আমাকে কালেমা শিখাতে আসো না। যে কালিমার সঠিক ব্যাখ্যা দেওয়ার কারণে, যে কোরআনের সঠিক ব্যাখ্যা দেওয়ার কারণে, তাফসির লেখার কারণে আমি জেলে যাইতেছি, ফাঁসির মঞ্চে উঠতেছি, আর তুমি সরকারি গোলাম হয়ে, সরকারের পাঁচটা গোলাম হয়ে তুমি আমাকে কালেমা পড়াতে এসো, কালেমা আমাকে পড়াতে এসো না। সুতরাং তোমার কালেমা ভিন্ন, আমার কালেমা ভিন্ন। আজকে দেখবেন দেখবেন কিছু গোলালু হুজুর আছে, দেখবেন যারা দরবারি হুজুর আছে, তাহলে দরবারি ঘুরে বেড়ায়, ওরা এদিককে ওদিক এদিকে ওদিক করে, কিন্তু কোরআনের কোনো হক কথা কখনো বলতে চাই না। হক কথা বলে যে টাকা পাবে না, খাবার পাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য যারা কোরআনের পাখি হবে, কোরআনের যারা ধারক বাহক হবে, তাদের উপরে যুগে যুগে নির্যাতন এসছে, এখনো আসতেছে, আসবেই, সামনে আসবে, কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। কিন্তু কোরআনের যারা ধারক বাহক হবে তাদেরকে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, আর পাথরের মতো পাহাড়ের মতো মজবুত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। জোরে বলেন ঠিক কি না? এই জন্য কোথায় কে কী করলো সেটা দেখার বিষয় নয়, দেখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করবেন, বাতিল আপনাকে দেখে ভয় করবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাও, মুসা আলাইহিস সালাম তিনার জামানায় বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য দোয়া করতেছে। দোয়া করার জন্য হাজার হাজার তারা উম্মতদেরকে নিয়ে গেল মাঠের ভিতরে। মাঠের ভিতরে যখন নিয়ে গেল, যাওয়ার পরে দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, প্রচণ্ড খরা পড়তেছে, সমস্ত ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি দাও। মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদেরকে নিয়ে দোয়া করে, কিন্তু বৃষ্টি হয়নি। মেঘটা উঠলো, কিন্তু মেঘটা কেটে গেল, আবার আবার প্রচণ্ড গরম পড়া শুরু করলো। মুসা আলাইহিস সালাম বললেন, শুনো আমার উম্মতরা, বৃষ্টি হবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা একটা কাজ করবে। শুনো, যারা এই মজলিসের ভিতরে আছে, যারা এই মাহফিলের ভিতরে আছে, তোমরা শুনো, যারা জীবনে গুনাহ করেছো তারা আমার এই মাহফিল থেকে বের হয়ে যাও। যারা জীবনে গুনাহ করেছো তারা এই মাহফিল থেকে বেরিয়ে যাও। ওই মাহফিল থেকে অর্ধেক মানুষ বের হয়ে গেল। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দাও। দেখলো আরো প্রচণ্ড গরম পড়া শুরু করলো। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলছে, শুনো, বৃষ্টি যেহেতু হয় না, এখনো গুনাহগার বান্দা এখানে আছে, সুতরাং তোমরা এক কাজ করো, যারা জীবনে একটাও গুনাহ করনি সে বসে থাকো, বাদ বাকি সকলে চলে যাও। যারা গুনাহ করেছো, যারা জীবনে একটা হলো গুনাহ করেছো তারা থাকবে না।
দেখা গেল যে এ কথা বলার সঙ্গে সঙ্গে সকলেই চলে গেছে, একজন অন্ধ মানুষ বসে আছে, একজন অন্ধ মানুষ বসে আছে। এখন মুসা আলাইহিস সালাম বলছে, বেটা কানা, তুমি কেন বসে আছো? তুমি কি গুনাহ করো নাই কোনোদিন? ভালো করে খেয়াল করে শুনবেন, আমরা যখন গুনাহ করি কোনো চিন্তা ফিকির করি না। আমি যে গুনাহ করলে আমার চোখ দিয়ে একজন পরনারীকে দেখি মজা পাই, কঠিন একটা মাল গেল, কঠিন একটা জিনিস গেল, এই যে আমরা চোখেতে মজা পাই, মুখে আমরা বলি যে কঠিন একটা জিনিস, চোখ দিয়ে জেনা করলাম, মুখ দিয়ে আমি কথা বললাম, মুখ দিয়েও জেনা করলাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম ওই অন্ধ ব্যক্তিকে বলছে, তুমি কেন বসে আছো? তুমি কি কোনোদিন জীবনে গুনাহ করোনি? তখন সে অন্ধ ব্যক্তি বলছেন, আমি কিন্তু কোনোদিন গুনাহ করিনি, কিন্তু একটা আমি কাজ করেছিলাম, এটা গুনাহ হবে কিনা আমি জানি না। কি কাজ হলো? সেটা হলো, আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার ধারে একটা বাড়ি ছিল, বাড়ির মেন গেটটা খোলা ছিল, বাড়ির ভিতরে একজন মহিলা বসা ছিল, কিন্তু আমি না জানা সত্ত্বে আমার চোখটা ওই মহিলার দিকে চলে গেছে। বাড়ির ভিতরে মহিলাটা বসেছিল, আমার চোখটা ওই মহিলার দিকে চলে গেছে। এই জন্য যখন আমার চোখটা চলে গেল, তখন আমি কি করলাম যে আমি একটা অপরাধ করে ফেললাম, আমি নিজেও অপরাধ করে ফেললাম। তখন আমি কি করলাম, আমার একটা চোখ ভালো ছিল, একটা চোখ কানা ছিল। আমার যে চোখটা ভালো ছিল আমি নিজে খোঁচায় খোঁচায় সে চোখটাকে অন্ধ করে দিয়েছি, আর বলছি, এই চোখ, তুই এই চোখ দিয়ে পরনারীকে দেখেছিস, সুতরাং তুই আর দুনিয়াতে ভালো থাকবি না। এটা আল্লাহর ভয়ে আমি চোখটাকে অন্ধ করে দিয়েছি, আমি এই জন্য দুই চোখই অন্ধ। এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে অপরাধ, নাইলে অপরাধ না, আমি করি নাই, গুনাহ করি নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যে লোকটা চোখ দিয়ে দেখার কারণে নিজের চোখটাকে অন্ধ করে দিয়েছে, কিন্তু আজকে আমরা পরের মানুষকে, পরের বেটিকে সমস্ত খারাপ জিনিসগুলো আমরা চোখ দিয়ে আরো মেল করে দেখি, মোবাইলে হলে আরো জুম করে দেখি, হ্যাঁ অমুকের বেটির ছবি আরো জুম করে দেখি, যত যতটুক জুম করা যায় ততটুক জুম করি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে আমরা এটাকে অপরাধী মনে করি না। যখন সে অন্ধ ব্যক্তি আর মুসা আলাইহিস সালাম কে নিয়ে যখন দোয়া করলো, সঙ্গে সঙ্গে মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। এই জন্য অপরাধ করবে, আল্লাহকে ভয় করতে হবে। এই জন্য আমি আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করবে। কি করবে? আল্লাহকে ভয় করবে। ওয়াল তানজুর, আর চিন্তা ফিকির করবে, নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর সেই কিয়ামতের ময়দানের জন্য কি পাঠিয়েছো, কি অগ্রিম তোমরা পাঠিয়েছো। ইমানদারগণ তোমরা ভয় করবে, আর কিয়ামতে তোমরা যে উঠবে সেই দিনের জন্য কি আমল পাঠাইছো, কি আমল পাঠাইছি আমরা। আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো, আর কিয়ামতের ময়দানে তোমরা কমিয়া কিয়ামতের দিন কি জিনিস পাঠাইছো, কি আমল পাঠাইছো, এটা আগেই অগ্রিম পাঠায় দাও। দুনিয়াতে থাকতে তোমরা এগুলো পাঠায় দাও, ওখানে নেকি করার কোনো সুযোগ নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরাও, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ন্যায় বিচার করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারকারীকে ভালোবাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনার কাজগুলো, সমস্ত গুনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে হেফাজত করবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরাও, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, হে নবী আপনি বলুন, তোমরা মৃত্যু থেকে কোথায় পালাবে? তোমরা মৃত্যু থেকে যেখানে পালো না কেন, মৃত্যু তোমাদের মোলাকি মোলাকাত করবে, মোলাকাত মৃত্যু তোমাদেরকে মোলাকাত করবে, মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। মৃত্যু থেকে পালিয়ে কোথাও যেতে পারবে না, মৃত্যু থেকে পালিয়ে কেউ বাঁচতে পারবে না। আমরা যে বেঁচে আছি এটাই হচ্ছে আশ্চর্য, মৃত্যুবরণ করবে এটা আশ্চর্য না, এটা স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকটা মানুষই মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করবে এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমরা যে জীবিত আছি এটাই হচ্ছে আশ্চর্য। এই জন্য মৃত্যু যেহেতু আমাদেরকে বরণ করতে হবে, এই জন্য পরকালের জন্য আমাদেরকে কিছু পাঠাতে হবে। আচ্ছা, দুনিয়ার ভিতরে কেউ যদি বিদেশে যায়, বিদেশে যাওয়ার পরে সে যদি সেখানে কাজকর্ম করে আর টাকা পাঠায়, তাহলে সে সফল একজন মানুষ, ঠিক না? আর যদি সে বিদেশে যাওয়ার পরে সেখানে কাজকর্ম না করে, শুধু খালি বসে থাকে, আর যদি বাসার ভিতরে দেশের ভিতরে কোনো কিছু না পাঠায়, তাহলে সে একজন ব্যর্থ মানুষ না? সে বিদেশে গেছে টাকা খরচ করে, কিন্তু সে সফল হতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে নব্বই বছর, আশি বছর, ষাট বছর, সত্তর বছর ভিসা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পাঠাচ্ছে। বান্দা দুনিয়ার ভিতরে যাও, ষাট বছর হায়াত দিলাম তুমি নেকি করো, সত্তর বছর হায়াত দিলাম ভালো কাজ করো, আশি বছর হায়াত দিলাম তুমি ভালো কাজগুলো করো। আমরা যদি এই দুনিয়ার ভিতরে হেলায় দুলে সময়টাকে কাটাই দিই, তাহলে পরকালে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি দুনিয়ার ভিতরে পাঠায় নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন আমি জিন এবং মানুষকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ার ভিতরে সৃষ্টি করে যে পাঠায় দিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে পাঠাইছে সে উদ্দেশ্য আমরা কাজ করি না, কারণ আমাদের নিজের উদ্দেশ্যে কাজ করি। দুনিয়ার সব কিছু করতে পারি আমি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একজন বড় আল্লাহর ওলি ছিল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বড় একজন আল্লাহর ওলি ছিল, কিন্তু সে আল্লাহর ওলি হওয়ার আগে কি ছিল ভালো করে শুনেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একদিন তিনি কিন্তু একজন ট্যাক্সের অফিসার ছিল, মানে ট্যাক্স আদায় করে। সে সব সময় মদ পান করে, সব সময় মদ পান করতে থাকে। এমনকি শবে বরাতের ভিতরে এক রেওয়াতের মধ্যে আছে, শবে বরাতের ভিতরে শবে বরাতের রাত্রিতেই মদ পান করতেছে। আর এক বর্ণনায় আছে যে সে শবে কদর রাত্রিতে মদ পান করতেছে। তো কত বড় জালেম সে, কত বড় অপরাধী সে, যে মানুষ শবে বরাতের রাতে সব কিছু বাদ দিয়ে আল্লাহর কাছে ভালো হতে চায়, কিন্তু সে শবে বরাতের রাত্রে শবে কদর রাত্রে মদ পান করছে। যখন সে মদ পান করতেছে, এক শবে বরাতের রাত্রে মদ পান করতেছে, তার একটা ছোট্ট মেয়ে ছিল। যখন সে মদ পান করে টেবিলে বসে, তার মেয়েটা মদগুলো ঢেলে ঢেলে নিচে ফেলে দেয়। মেয়েটা তার বাবাকে অত্যন্ত ভালোবাসে, বাবা দাড়ি ধরে, বাবার গালে চুমা খায়, অনেক আদর করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মেয়েটাকে খুব ভালোবাসে, জানের চেয়ে বেশি ভালোবাসে। এরপরে হঠাৎ করে মেয়েটা মারা গেল। হঠাৎ করে মেয়েটা মারা গেল। তার মনটা ভালো নয় যে আমার একটা আদরের মেয়ে ছিল, মারা গেল। এরপরে পরের যখন শবে কদর এসছে, পরের বছর আবার সে শবে কদরে বসে মদ পান করতেছে, মদ পান করতেছে, আর তার মেয়ের কথা মনে হয়ে গেল। যখন তার মেয়ের কথা মনে হয়ে গেছে, তখন আজ আজকে মদ পান করা বন্ধ করে দিয়েছে। মদ পান করা যখন বন্ধ করে দিয়েছে, তার মনে একটা অন্যরকম একটা মানে ময়া চলে এসেছে যে আমার মেয়েটা ছিল এই সময়, আর এই সময় আমার মদগুলো ঢেলে ঢেলে ফেলে দিচ্ছিল, আমার মেয়েটা খুব কষ্ট লাগলো তার মনে। তখন সে কী করলো, মদ পান করা বন্ধ করে দিয়ে সে বিছানায় শুয়ে পড়ল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন ঘুমিয়ে পড়েছে, স্বপ্নের মধ্যে দেখতেছে, কিসের ভিতরে বলেন তো, স্বপ্নের মধ্যে দেখতেছে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কিয়ামত কায়েম হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামত শুরু হয়ে গেছে। সমস্ত মানুষগুলো কিয়ামতের মধ্যে ছুটাছুটি করতেছে, এর মধ্যে সেও ছুটাছুটি করতেছে। এ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখতেছেন যে কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামত সংগঠিত হয়েছে। সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, ছুটাছুটি করতেছে, এর মধ্যে সেও ছুটাছুটি করতেছে। হঠাৎ করে দেখলো কিয়ামতের ময়দানে বিশাল একটা সাপ তাকে ধাওয়া করেছে। বিশাল একটা সাপ যখন তাকে ধাওয়া করেছে, তখন সে দৌড়াচ্ছে, সাপ তার পিছনে পিছনে ছুটতেছে, আর সে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আগে আগে ছুটতেছে, সাপ তার পিছনে পিছনে ছুটতেছে।
দৌড়াতে দৌড়াতে হাঁপায় গেছে। দেখতে পেলেন একজন বৃদ্ধ লোক বসে আছে। তাকে বললেন যে বাবা, ওই বৃদ্ধর হাতে একটা লাঠি আছে। বলল, বাবা, ওই যে একটা বিশাল সাপ আসতেছে, তার হাত থেকে আমাকে রক্ষা করো। তখন ওই বৃদ্ধ বলতেছে, দেখো আমি একজন একদম দুর্বল মানুষ, আমি নিজে হাঁটতে পারি না, চলতে পারি না, কীভাবে আমি সাপকে মারবো, কীভাবে আমি তোমার সাপটাকে মারবো, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আরও দৌড় দিলেন সামনে। দৌড় দিয়ে দেখতে পেলেন বিশাল একটা রাজপ্রাসাদ দেখতে পেলেন। বুঝলেন যে এখানে কেউ না কেউ আছে। সে রাজপ্রাসাদের ভিতরে দৌড়িয়ে ঢুকে গেল। যখন ঢুকে গেল দেখতে পেলে যে কিছু লোক ফেরেশতারা সেখানে বসে আছে। তখন বলল, এই দেখো বাচ্চারা ওই বিল্ডিংয়ের ভিতরে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখলেন যে ওই বিল্ডিংয়ের ভিতরে ছোট ছোট বাচ্চারা, একদম ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। ফেরেশতারা ওই বাচ্চাদেরকে বললে, দেখো তোমাদের একটা আমানত এসেছে, দেখো কার কে এসছে দেখো তো। দৌড় দিয়ে বাচ্চারা বেরিয়ে এসছে। দেখলো যে মালিক ইবনে দিনার দেখে তার ছোট মেয়েটা খেলাধুলা করতেছে, তিন মাস আগে মারা গেছে সে মেয়েটা তাদের সঙ্গে খেলাধুলা করতেছে। হঠাৎ করে দেখতে বলে যে আমারই বাবা দৌড় দিয়ে মেয়ের কাছে চলে গেল। এরপরে মেয়ের কাছে যাওয়ার পরে বলছে, মা বিশাল বড় একটা সাপ আমাকে ধাওয়া করেছে, আমি পালিয়ে বাঁচতে পারি না, পাহাড়ের ধারে গেলাম, লোকের কাছে সাহায্য চাইলাম, কেউ আমাকে সাহায্য করতে পারলো না, তুমি আমাকে বাঁচাও। ওই ছোট বাচ্চাটা যখন ওই সাপটাকে ঘুষি দিয়েছে, সাপটা দূরে সরে গেছে। এরপরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তার মেয়েকে কোলে নিয়ে, যেরকম দুনিয়ার ভিতরে কোলে নিয়ে আদর আদর করতো, সেখানে আদর করা শুরু করলো। এখন বললো, মা আমি এই যে সাপ আমাকে ধাওয়া করলো, এটা কি, এটা কি, আমার কেন সাপ আমাকে ধাওয়া করছে? তখন তার মেয়ে বলছে, বাবা ওই যে বিশাল বড় যে সাপ তোমাকে ধাওয়া করতেছে, এই সাপটা হচ্ছে তোমার বদ আমল, তোমার খারাপ কাজ, তোমার গুনাহ, তোমার যতগুলো গুনাহ দুনিয়াতে করেছো এই সমস্ত গুনাহগুলো তোমার সাপ হয়ে তোমাকে ধাওয়া করতেছে। আর ওই যে একজন বৃদ্ধ লোককে দেখতে পেলে, ওই যে বৃদ্ধ লোককে তুমি যা দেখলে, ও বৃদ্ধ লোকটা তোমার হচ্ছে আমল। তুমি যে অল্প কিছু আমল করেছো, ওই আমল, যে আমলে তোমাকে সাপের হাত থেকে কি বলে বাঁচতে বাঁচাতে পারলো না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এই স্বপ্ন দেখলো। স্বপ্ন যখন তার মেয়ে তার বলল যে বাবা তুমি এখনো ভালো হয়ে যাও। এই ভালো হয়ে যাওয়ার পরে এ কথা বলার পরে তার মেয়ে একটি কোরআন আয়াত তিলাওয়াত করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছো তাদের জন্য কি এখনো সময় আসেনি? আল্লাহ তাআলা বলছে, হে আমার বান্দারা, যারা ঈমান এনেছো তাদের জন্য কি এখনো সময় আসেনি ভালো কাজ করার? ও পিরানটুলির লোকেরা ভালো করে খেয়াল করে শুনবেন, এখনো কি আমাদের আপনাদের সময় হয়নি ভালো কাজ করার? যখন আপনি নিঃশ্বাস আপনার শেষ হয়ে যাবে তখন বুঝতে পারবেন দুনিয়ার ভেতরে এত মজমাস্তি করে, এত আনন্দ ফুর্তি করে চলতেছিলাম, গাড়ি নিয়ে এদিকে ওদিকে ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু উষ্টা পড়লে পূর্ব দিকে পড়ি কিন্তু মসজিদের পশ্চিম দিকে পড়ি না। এইরকম ব্যক্তির দিকে যেরকম ওই যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে সামনে ধাওয়া করতেছে, কিয়ামতের ময়দান আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় দিবে? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানুষ সকল, হে ইমানদারগণ, তোমাদেরকে এখনো কি সময় হয়নি ভালো কাজ করো, খারাপ কাজ ছেড়ে দাও? কিন্তু আজকে আমরা যতই পারি আমরা খালি প্রতিযোগিতা করি, খারাপ কাজের প্রতিযোগিতা, অন্যায় কাজের প্রতিযোগিতা, খারাপ কাজের প্রতিযোগিতা। আমরা খারাপ কাজের প্রতিযোগিতা ছেড়ে দিয়ে ইবাদতের প্রতিযোগিতা করি। আপনি যদি ইবাদতের প্রতিযোগিতা করতে পারেন আপনি জান্নাতে যাবেন, আর যদি খারাপ কাজের প্রতিযোগিতা করেন তাহলে আপনি কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন ভেঙে গেল। স্বপ্ন ভেঙে যাওয়ার পরে তার যতগুলো সম্পদ ছিল, যা ছিল সব কিছু মসজিদ মাদ্রাসায় দান করে দিল। এরপরে সে আল্লাহর রাস্তায় নেমে গেল। এক পর্যায়ে সে এত বড় আল্লাহর ওলি হয়েছেন, আমার বন্ধুগণ, সবচেয়ে বড় আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য এখন তওবা করতে পারেন, এখন মসজিদে এসেছেন, তওবা করেন, ভালো হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই জন্য আমরা খালি শুনি, কান দিয়ে কান দিয়ে শুনেও কান দিয়ে বের করে দিই। যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ আপনারা শুনেন, যখন মসজিদ থেকে বের হয়ে যায় তখন আর এগুলো মনে থাকে না। ও কাজ হলো, হুজুরের কাজ হলো, বেতন খাইছে, বেতন খাইছে, হুজুর বলবে আমরা শুনবো, এই তো। যদি নিয়ম থাকতো গ্রামের ভিতরে, ভালো করে খেয়াল করে শুনেন, যদি গ্রামের মধ্যে নিয়ম থাকতো, আর যদি মোড়ল মাতাব্বর যারা আছে, যারা মসজিদের সভাপতি আছে, যারা মসজিদের সেক্রেটারি আছে, যারা মসজিদের ক্যাশিয়ার আছে, তারা যদি নিয়ম করে দিত যে বেনামাজির জানাজা কখনো পড়া হবে না, তাহলে একটা বেনামাজির জানাজা পড়া হতো, যে বলে ঠিক কিনা? এই জন্য বেনামাজি যদি জানাজা যদি পড়া যদি নিষেধ করে দিত, তাহলে একটা মানুষ কি যেত না, বেনামাজি থাকতো না, সব নামাজ নামাজি হয়ে যেত। কিন্তু পৃথিবীর কোনো জায়গাতে, বাংলাদেশের কোনো জায়গাতে নাই। এই নিয়ম করা দরকার, এই নিয়ম করা দরকার যে যারা নামাজ পড়বে না তাদের জানাজা পড়াবে না ইমাম সাহেব। কিন্তু এই নিয়ম নাই।
এই নিয়ম আমরা করতে পারি না, কারণ যারা আমরা মসজিদের মোতাওয়াল্লি হই তারাই তো আমরা নামাজ পড়ি না। হ্যাঁ, আপনি বলবেন যে হুজুর এত বড় কথা কইছেন, বাঁশ তো দিচ্ছেন, এত বড় বাঁশ দিচ্ছেন, তো আপনি মসজিদের মোতাওয়াল্লি হয়েছেন কিন্তু আপনি কেন নামাজ পড়েন না ভাই? তাহলে আপনি সমাজের নেতা হয়েছেন, মসজিদের নেতা হয়েছেন, কিন্তু আপনি তো নামাজ পড়েন না, তাহলে জাতিকে আপনার থেকে কি শিখবে? আচ্ছা, আমি যদি ইমাম সাহেব নামাজ না পড়ি, আপনারা আমাকে ইমাম মানবেন? কথা বলেন, মানবেন? মানবেন না। তাহলে আমি যদি নামাজ না পড়ি, আমার বেলা যদি এরকম, তাহলে আপনি তো মুসল্লি, আপনি তো গ্রামের মানুষ। এখানে একটা কথা বলি, কথা হলো যে একটা গল্প, মানে ওয়াজ নসিহত না, একটা গল্প। গল্পটা হলো যে এক বৃদ্ধ লোক প্রতি শুক্রবারে মসজিদে আসে। মসজিদে আসার পরে দেখে যে একজন আরেকজন বৃদ্ধ লোক বসে থাকে। মানে ও সে ওয়াজের মধ্যে শুনেছে যে যে ব্যক্তি প্রথমে মসজিদে যাবে সে কবুল হজের সওয়াব পাবে। তো ওই লোকটা কবুল হজের সওয়াব নেওয়ার জন্য জুমাতে এসছে, প্রথম জুমাতে এসছে, দেখলো তো একজন একজন খুটখুনিয়া বুড়া একটা বসে আছে। তো দেখলো আমার মনটা খারাপ হলো, শালা আজকে হজের সবটা পাইলাম না, চলে গেলো। তারপরে জুমাতে এসে দেখি ওই বুড়া আবার বসে আছে সামনে। আজও পাইল না, মিজাজটা আর খারাপ হয়েছে। দু দুই জুমা না আগে যে হজ করতে পারবো না, তিন লাখ টাকা লাগবে, তো সবটা নিয়ে নিতে হবে, আল হাজ লাগাইতে হবে নামের শুরুতে। আবার তৃতীয় জুমাতে এসছে, দেখে আবার ওই বসে আছে, আর মনটা খারাপ হয়ে গেছে। এবার তখন এসে বলছে, হ্যাঁ গো, তোমার কি আক্কেল জ্ঞান কিছু নাই? তিন তিনটা জুমা আমি আগে আসছি যে হজের সবটা নিব, আর তুমি আগে এসে বসে থাকছো, তুমি আমাকে একবার সব নিতে যাও না। তখন বলছে যে তুমি হজের সব নিবে? বলছে হ্যাঁ হজের সব নিব। বলছে একটা বুদ্ধি শিখে দিই। কী বুদ্ধি? বুদ্ধি হলো তোমার একটা তো বউ আছে। বলছে হ্যাঁ। আর একটা বিয়ে করো, আর একটা বিবাহ করো, বাস। তারপরে তোমাদের বিয়ে করছে আর একটা। এ বেকার যখন আগের বয় যখন বিয়ে করছে, এখন দুইটা বউ, দুইটা বউ যখন, তখন আগের যে মুরব্বী এসে বসে থাকতো সামনে, আজকে ওই মুরব্বী আসে দেখছে তো আজ ও আগে বসে আছে, যে এতদিন বসতে পারেনি, সামনে আসতে পারেনি, ও আগে এসে বসে আছে। তখন এসে বলছে কি গো, এবার হজের সব পেয়েছ? বলছে হজের সব পেয়েছি কি না পেয়েছি কিছু কইতে পারবো না, তবে দুটা বইয়ের জ্বালাতে আর বাড়তে থাকতে পারিনি, ফজরের সময় ফজর নমাজ পড়েছি এঠি বসে আছি, ফজরের সময় সি এঠি বসে আছি, এখনও বাড়ি যাইনি, জুমা পড়ে একবারই বাড়ি যাব। তো আমিও নিয়ত করেছি পিরানটুলি যতগুলো মুসল্লি আছে মানুষ আছে দুইটা করে বিয়ে দিতে হবে, পিরানটুলির যতগুলো মানুষ আছে দুইটা করে বিয়ে দিতে হবে, তাহলে বাড়ি ছাড়া মসজিদে বসে থাকবে, এছাড়া উপায় নাই।
এই কথা বুঝে আসে না আসেনি? কথাটা দুঃখে বলতেছি, এমনি বলি নাই, কথাটা দুঃখে বলতেছি। এখন যে মানুষ ভর্তি হয়েছে, আমার মনের এমন একটা দুঃখ যে একদিনও পেলাম না যে মসজিদের আজান হওয়ার সঙ্গে সঙ্গে মুসল্লি ভর্তি হয়ে গেছে, তাদেরকে আমি কিছু আলোচনা শোনাই, তাদেরকে আমি আলোচনা করি, কিন্তু এটা আমি কখনো পেলাম না। পাঁচ বছর থেকে আছি, এটা আমার নসিবে হলো না, আর হবেই কিনা আমি জানতে পারছি না। এত দুঃখ, অনেক দুঃখ মনের ভিতরে। এই জন্য ভালো হন বা ভালো হন, সুযোগ আছে, সময় দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, ভালো হয়ে যেতে হবে। যুবকরা নামাজ পড়তে কিন্তু এখন যুবকরা নামাজ পড়ে না। এখন যুবকরা এখন অন্যরকম মানে ফিলিংসে বসবাস করছে তারা। তারা যুবকরা খালি প্রেম প্রীতি নিয়ে আর যত রকম খারাপ আজে বাজে চিন্তা নিয়ে তারা মেতে আছে। দল ধরে তোমরা খেলতে পারো ক্রিকেট আর ফুটবল আর টুর্নামেন্ট খেলতে পারো, কিন্তু দল ধরে মসজিদে আসতে পারো না। যুবক, তোমাদের কপাল পুড়ে গেছে। যুবক, তুমি যদি ভবিষ্যৎ তোমাদের সামনে, তোমার ভবিষ্যৎ অন্ধকার। এই জন্য যুবকদেরকে বলবো, বৃদ্ধদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, অনুরোধ করব আপনারা সকলেই মসজিদ আবাদ করবেন। কেন ওই যে গত জুমাতে একটা কথা শুনালাম যে পাকিস্তানের ভিতরে মসজিদ কান্না করতেছে, আর মসজিদ বলতেছে যে কাল কিয়ামতের ময়দানে আমি তাদের বিরুদ্ধে সাক্ষী দেবো, কারণ আমি মসজিদকে তারা আবাদ করে নাই। আমিও আমিও বলতেছি যে পিরানটুলি মানুষ যে মসজিদকে আবাদ করে না, কাল কিয়ামতের ময়দানে মসজিদ আপনাদের বিরুদ্ধে সাক্ষী দিবে যে মসজিদ বানাইছে কিন্তু মসজিদে আসে নাই তারা। এই জন্য আপনাদের অনুরোধ করব, আল্লাহর রাস্তে আল্লাহর হয় আপনারা মসজিদে আসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল আল্লাহুম্মা আমিন।